মিরিক যাবার পথে। নমস্কার, চা বাগান দেখুন, প্রত্যেকটা চা বাগান দেখুন ভালো করে, কি সুন্দর দেখতে, কি মনোরম দৃশ্য।
এটা পেছন পড়ছে, করে দেবো।
টি গার্ডেন কি দারুণ দেখতে লাগছে বলুন। আগে ভালো করে দেখুন, তারপর বলুন কি সুন্দর লাগছে। আমি হাতে করে ছুঁয়েছি চা পাতা, ছুঁয়ে দেখেছি চা পাতা, চা বাগান কি সুন্দর। মিরিক যাচ্ছি তখন মিরিক যাবার পথে চা বাগানগুলো দেখেছি। আর এই চা বাগানের নাম আছে গোপাল ধারা। গোপালধারাতে ওখানে এই এই জায়গাটার নাম হচ্ছে গোপালধারা। গোপালধারাতে এখানে চা বাগান আছে, দুদিকে চা বাগান, মাঝখানে মেঘ, আর হালকা বৃষ্টি পড়ছে, মাঝে মাঝে বৃষ্টি পড়ছে, মাঝে মাঝে বন্ধ হচ্ছে। আর এইখানে যে মাটি আছে দেখবেন স্লিপ করে পড়ে যায়, এই এঁটেল মাটির কাদা আছে এখানে। যখন আপনারা যাবেন এখানে যখন বৃষ্টি পড়বে তখন দেখবেন এই কাদা পায়ে লেগে স্লিপ করে পড়ে যাচ্ছে সব, দেখবেন ভালো করে। গোপালধারা টি গার্ডেন এই জায়গার নাম। এখানে তারপর লাঞ্চের জন্য ব্যবস্থা আছে। লাঞ্চের দাম নিচ্ছে এখানে ভাত একশো তিরিশ টাকা নিচ্ছে, ভাত দিচ্ছে, পটল আলুর তরকারি দিচ্ছে, আর করলা ভাজা দিচ্ছে, আর মুসুরির ডাল দিচ্ছে, আর পাঁপড় ভাজা দিচ্ছে। একশো তিরিশ টাকা নিচ্ছে গোপালধারাতে এই টি গার্ডেনে। এখানে লাঞ্চের ব্যবস্থা করা আছে। আর এই টি গার্ডেন দেখতে পাচ্ছেন, এখানে প্রচুর মানুষ এসেছে দেখতে। তবে মাটিটা খুব স্লিপ করছে, মাঝে মাঝে বৃষ্টি পড়ছে তো তাই মাটি স্লিপ করছে। যখন যাবেন পা টিপে টিপে যাবেন, ধরে ধরে যাবেন, তা না হলে পড়ে যাবেন, স্লিপ কেটে স্লিপ করে পড়ে যেতে পারেন। তাই বলে দেওয়াই ভালো সবাইকে, ওইভাবে দেখবেন ভালো লাগবে। আর ভিউটা দেখুন কি সুন্দর দেখতে, দুদিকে চা বাগান আছে আর চায়ের পাতাগুলো আছে, আর মাঝখানে মেঘ আছে। অপূর্ব মনোরম দৃশ্য একদম দেখতে লাগছে। গোপালধারা টি বাগান এই জায়গাটার নাম, গার্ডেন, টি গার্ডেন। যেতে যেতে যখন যাচ্ছি তখন টি গার্ডেনটা অনেক বড়, অনেক বিশাল বড় টি গার্ডেন। এই যেতে যেতে টি গার্ডেনটা দেখছি।
অনেক বড় টি গার্ডেন। আর বৃষ্টি পড়ছে মাঝে মাঝে, হাতে ছাতা নিয়ে যাবেন, রেনকোট অবশ্যই নেবেন, ছাতা নেবেন। বৃষ্টি পড়ছে এখানে, বৃষ্টি ওয়েদার, ঠান্ডা আছে, বৃষ্টি আছে। আর মেঘগুলো একদম কাছে চলে আসছে, তো সব সময় পরিষ্কার দেখতে পাবেন না এখানে, মানে কুয়াশা আছে বেশি, তাই আবছা দেখতে পাবেন। মানে কুয়াশার জন্য ভালো করে পরিষ্কার দেখতে পাবেন না, এখানে কুয়াশা আছে বেশ, কুয়াশাটা বেশ অনেকটা জুড়ে আছে। মেঘগুলো যত কাছে চলে আসছে তখন কুয়াশাটা একদম ঘন ঘন হয়ে যাচ্ছে। তবে জায়গাটা খুব সুন্দর, না দেখলে মিস করবেন, অবশ্যই দেখবেন, ভালো লাগবে আপনাদের দেখতে। এই ভিউগুলো দেখলে দেখবেন খুব ভালো লাগছে। চা বাগান দেখুন, শেষ আর হচ্ছে না, এত বড় চা বাগান, একদম শেষ হচ্ছে না, অনেক বড় চা বাগান। চায়ের পাতাগুলো দেখলাম, মেঘ দেখুন একদম মেঘটা আর কুয়াশাচ্ছন্ন, একদম কুয়াশা, ঘন কুয়াশা আর মেঘ, মাঝে মাঝে বৃষ্টি তো পড়ছে। আর মিরিক যাবার পথে এই জায়গাগুলো পড়ছে, মিরিকের দিকে রাস্তা এটা। আর তাড়াতাড়ি অন্ধকার হয়ে যায় এই রাস্তায়, তাই একটু সকাল সকাল বেরোতে হয়। আটটা নটার সময় সকালে বেরোলে ভালো করে তাও দেখতে পাবেন। আর দুপুরের পরে তো এদিকে অন্ধকার হয়ে যায়, তাই যত তাড়াতাড়ি দেখতে দেখতে যাবেন তত আপনারা ভালো পরিষ্কার দেখতে পাবেন। আর না হলে তাড়াতাড়ি এইদিকে রাস্তাতে অন্ধকার হয়ে যায়, পাহাড়ি রাস্তা তাই। আর এটা হচ্ছে লেক, মিরিক লেক, জল খুব ঠান্ডা, মিরিক লেক এটা। এই মিরিক লেকে সবাই আসছে, দেখছে মিরিক লেকের ভিউ, সবাই ফটো তুলছে, ভিডিও তুলছে, ভিডিও ছাড়ছে। মিরিক লেক এটা, মিরিক শহর। এই এইদিকে দেখুন হলুদ রঙের একটা ব্রিজ আছে, মিরিক মিরিক ব্রিজ এবং মিরিক শহর টাউন। দেখুন মিরিক, এটা হচ্ছে মিরিক, মিরিক লেক। এই মিরিকে সবাই আসছে, দেখছে, সবাই ঘুরছে। আর ঘোড়া আছে মিরিকে, আবার দেখছি ঘোড়া আছে এখানে, ঘোড়াতে চেপেছে অনেকে দেখছি, ঘোড়াতে চাপছে মিরিকে এসে। আর লেক আছে, গান বাজনা হচ্ছে খুব জোরে জোরে শহরে, মিরিক টাউনে। হলুদ রঙের ব্রিজটা দেখুন, কি ওখানে ভিউটা কি সুন্দর দেখতে ভিউটা। এগুলো দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে, এলে অবশ্যই দেখবেন, দেখার মতন জায়গা মিরিক শহর এইটা। এটা হচ্ছে মিরিক শহর আর লেক।
লাগোয়া একদম মিরিক শহর এবং লেক একদম লাগোয়া। মেঘটা দেখুন, যা রাস্তায় যাচ্ছি এবার, মেঘটা তখন দেখুন। এগুলো হচ্ছে চা বাগান, চা গাছের পাতা, চা বাগান আর মেঘ একসাথে মিলেমিশে একাকার হয়ে গেছে। চা বাগান, চা পাতা এগুলো আর মেঘ। মেঘটা একদম মনে হচ্ছে চা বা চা গাছের পাতার উপরে এসে পড়েছে। এমন সুন্দর দেখতে ভিউটা লাগছে, দেখুন কি মনোরম দৃশ্য। ভিউটা এমন সুন্দর লাগছে, দু চোখ ভরে শুধু দেখতে ইচ্ছে করছে। চা বাগান, এগুলো গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব চায়ের গাছ, চা পাতা, চা পাতার চায়ের পাতা গাছ এগুলো মিরিক শহরে আছে। তাহলে দেখতে পাচ্ছেন মিরিক শহরের কাছে কত চা বাগান। আর এখানে লেখা আছে I love my love Mirik. এখান থেকে ভিউ পয়েন্টটা খুব সুন্দর করে দেখা যাচ্ছে। দুদিকে চায়ের বাগান, একদম ঘন চা বাগান, দেখতে কি ভালো লাগছে। মিরিক জায়গাটার নাম হচ্ছে তো মিরিক। দেখবেন আপনাদের খুব ভালো লাগবে দেখতে।